চার, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে যে। চারটা কারণে মানুষ জাহান্নামে যাবে। তো আজকের জন্য শুধু একটা কথা এই মুহূর্তের জন্য, সেটা হলো খোঁটা দেওয়া। খোঁটা দেওয়া কাজটা কি এমন বড় অপরাধ? এই লোকটা গরিব মানুষ, ভ্যান চালায়, আমার কাছে গিয়ে বলছে পাঁচটা হাজার টাকা দেন, আমার পাঁচ হাজার আছে, আমি একটা ভ্যান কিনবো। তো গরিব মানুষ, আমি তাকে পাঁচ হাজার দিয়েছি, একটা ভ্যান কিনেছে। আমি পরের দিন সকালে বলেছি, আহমাদ জি স্যার, খুব সকালে ভ্যানটা আনিও তো, আমি একটু বাজারে যাব। তো সকালে আসেনি, তো বিকালে দেখা হয়েছে। তখন আমি বলছি, বেকুব, কালই তোকে পাঁচ হাজার টাকা কর্জ দিন রে, আর আজকে তুই ভুলে ভুলে গেলি, ভ্যানটা তোর কাছে চাইলাম তুই নিয়ে আসলি না, এরই নাম খোটা দেওয়া। তো খোটা দেওয়া এমন কি পাপ যে যার ফলাফল জাহান্নামে, একবার সরাসরি ঘোষণা। চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, বাপ মাকে মানে না যে। দুই, জুয়া খেলে যে, যেটা কিছুদিন আগে হয়ে গেছে আন্তর্জাতিক ফুটবল খেলাটা সবচেয়ে বড় জুয়া। তার মধ্যে আপনার ওই মাগুরা জেলার একটা লোক জমি বিক্রি করে সাড়ে সাত কিলোমিটার লম্বা পতাকা দিয়েছিল, আর ফেনী জেলার একটা লোক সাড়ে চার কিলোমিটার লম্বা পতাকা দিয়েছিল। দুই, জুয়া খেলে যে। তিন, খোটা দেয় যে। চার, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে। এই চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। তো এক নম্বর বাপ মাকে মানে না যে, সে তো মহাপাপী। পৃথিবীতে দ্বিতীয় মহাপাপ হলো বাপ মাকে না মানা, আর এক নম্বর মহাপাপ হলো শিরক করা। তো বাপ মাকে না মানা মহাপাপ, জাহান্নামে গেল, ভালো কথা, গেল গেল। দুই, জুয়া খেলে, জুয়া খেলা মহাপাপ, আল্লাহ বহু জায়গাতে নিষেধ করেছেন, নবী নিষেধ করেছেন। জুয়া এমন একটা পাপ, অবাক পাপ, না করে মানুষ পাপী। কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলি, খেলেইনি, তাহলে দশজন ফকিরকে সোয়া কেজি করে সাড়ে বারো কেজি চাউল জরিমানা দিতে হবে। খেলেইনি, খালি বলেছে আসো জুয়া খেলি, অবাক কথা, বুখারী মুসলিমের হাদিস। দুনিয়া দুটিটা পাপ আছে, না করে এই পাপী, তার মধ্যে এটা একটা, যে কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলেছে আসো খেলি, তাহলে কি করতে হবে তাকে? দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে, তাহলে সাড়ে বারো কেজি চাউল লাগে, শুধু খালি এই কথার কারণে। আর একটা পাপ আছে, করেনি তবুও পাপী। কোন মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে, কোন মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে, তাহলে ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। আল্লাহ নবী কথাটা দুইবার বলেন, কথাটা তিনবার বলেন, অথচ মেয়েটা জেনা করেনি, খালি সাজগোজ করে গেছে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি অনুবাদক। সম্মানিত দিনী ভাই বোন, ও জেনা করেইনি। বলছিলাম জুয়া খেলায় অংশগ্রহণ করে সে জাহান্নামে যাবে। তিন, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে, সে জাহান্নামে যাবে। এটা এ হলো মহাপাপী। অনেক আলোচনা নেশাদার দ্রব্য সম্পর্কে, সেটা অন্যদিন।
চার নম্বর পাপটা হলো খোটা দেওয়া। এইটা কথা, এইটা এত বড় পাপ আমি আর কি, আমার মনটা চাচ্ছিল, ও তো গরিব মানুষ, আমি তো তাকে পাঁচ হাজার টাকা দিয়েছি, তো কেন আমার ছোট কথাটা শুনলো না? আমি বললাম একটা ভ্যানটা নিয়ে আসো ভাই, ভাড়া তোমাকে দিব, তো সকালে নিয়ে আসেনি, আমার মনটাই খারাপ। কালকে আমি পাঁচ হাজার টাকা দিলাম, তখন আমি বলে ফেলেছি কালকে পাঁচ হাজার টাকা দিলাম রে, তুই একটু ভ্যান ভ্যানটা নিয়ে আসলি না। তো বললেন কেন? এটা মনে চাচ্ছে যে ওকে দুটো কথা বলি, এই জন্য মহাপাপ। কথা কি বুঝতে পেরেছেন? এই মনের সাথে জড়িত, এই জন্য মহাপাপ। তো টাকনার নিচে প্যান্ট পরলে আল্লাহ কথা বলবেন না, এটা তো যেমন কেমন কথা হলো না। আর একটু কথা, এই ছেলে এক পায়ে দাঁড়িয়ে থাকো, মুখে কথা বলবে না, একটা বাক্যের দাম এক কোটি টাকা। তোমাকে আবারও সতর্ক করছি, উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন মুখ খুলবেন না, মুখ বন্ধ রাখেন। আপনার গায়ের উপর দিয়ে আর একজন চড়ে চলে গেল, মুখ খুলবেন না। এই মেয়ে চুপ থাকো। আপনাকে একটা হাদিস শোনাই, আপনি অবাক হবেন শুনে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মিআ রাহমা, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া। আল্লাহর নিকটে কতটি দয়া ছিল? একশতটি। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল হাওয়ামি ওয়াদ দাওয়াব, তার একটি দয়া আল্লাহ ভাগ করে দিয়েছেন সমস্ত প্রাণীর মাঝে। একটি দয়ার ভাগ মানুষ পেয়ে মেয়েকে আম্মু বলে ডাকে, শতবার চুমা দেয়। একটি দয়ার ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে জিভা দিয়ে চাটে। একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিভা দিয়ে চাটে। একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে। একটি দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে। নিরানব্বইটা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা ইয়াউমাল কিয়ামা আলাল ইবাদ, এই নিরানব্বইটা দয়া দিয়ে আল্লাহ বিচারের মাঠে মানুষকে ক্ষমা করবেন। এরপরেও তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তারা কত বড় পাপী। বুঝাতে যদি না পারি আমি অক্ষম। আবার বলি, আল্লাহ নিকটে কতটি দয়া ছিল? একশতটি। একটি দয়া তিনি কি করেছেন? সৃষ্টিকুলে প্রাণীর মধ্যে ভাগ করে দিয়েছেন। তা আমি যে আমার বাচ্চাকে একটু কেঁদে উঠলে লাফ দিয়ে তুলে চুমা খায় আর বলি আম্মু থামো, আম্মু থামো, আম্মু চুপ, আম্মু চুপ, আর শতবার চুমা দিই, ওই একটা দয়ের ভাগে। মুরগির বাচ্চাটার আপনি পাশে যান, জীবন বাজি রেখে আপনাকেও ঠোকরাবে এবং তার বাচ্চাকে ঠেকানোর চেষ্টা করবে, ওই একটা দয়ের ভাগে। আপনি গাভীর বাচ্চাটাতে হাত দেন, বাচ্চাটার গায়ে, গাভীর বাচ্চাটার গায়ে ছুটে আপনাকে মারতে আসবে, ওই একটাই দয়ার ভাগ পেয়ে। সব প্রাণীর মধ্যে একটা দয়া ভাগ করে দিয়েছেন, তারই ফলে এটা। আর নিরানব্বইটা নিজের কাছে রেখেছেন, এগুলি ব্যবহার করবেন কোথায়? কিয়ামতের মাঠে, বিচারের মাঠে। এরপরে আল্লাহ রাসূল বলছেন, বুখারী মুসলিমের হাদিস, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। বলেন তো তারা কত বড় পাপী। তার এক শ্রেণীর মানুষ হলো টাকনোর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে। আমি অবাক, এত বড় মহাপাপ কেন? অবাকের কোনো প্রয়োজন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটাই কথা। আমাকে তিতা লাগলেও তাই, মিঠা লাগলেও তাই, ভালো লাগলেও তাই, মন্দ লাগলেও তাই, কথা এটাই চূড়ান্ত।
সম্মানিত দিনী ভাই বোন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আনা জাইমুন বে বাইতিন লিমান তারাকাল মেরা হাওয়াইন কানা মুহিক্কান। কেউ যদি তর্ক ছেড়ে দেয়, সত্য হলেও তর্ক করবে না মানুষ সমাজে, তর্ক। এটা আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন, আরে না না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, না আসসালামু আলাইকুম, আমি গেলাম, আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই, যা হয়েছে হয়েছে। এই বলে যে তর্ক করে না, তর্ক ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরো বলেন, ওয়া আনা বে বাইতিন লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাঝে, মজাক করে হলেও যদি কেউ মিথ্যা ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেব। মজাক করে হলেও মিথ্যা বলবে না। মজাক করে কি, একটা কলম পড়েছিল, আপনি উঠে রেখেছেন, তো কলমওয়ালা বলছে কলমটা কোথায় রাখলাম কোথায় রাখলাম পাচ্ছি না, তুমি নিয়েছো নাকি? না আমি কলম নিয়ে নিত। তো খুব খোঁজার পরে বলছে পাওয়া গেল না। আরে না, আমি কলমটা এমনি উঠে রেখেছিলাম, দেখি তুমি কি বলো, তো দিয়ে দিলাম। এর নাম হচ্ছে আহ মিথ্যা, কলমটা নিবে না, একটু মজাক করে বলেছে। তা আল্লাহ রাসূল বলছেন, মজাক করে যদি কেউ মিথ্যা ছেড়ে দিতে পারে, মিথ্যা বলবেনই না, তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেবো। কথাটার স্পষ্টতার জন্য আরেকটু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লিসাবিন তাল ফালাম ইউতিহি শাইআন ফাহিয়া মিনাল কাযিবা। কোন মা যদি তার বাচ্চাকে ডাকে, আব্বু আসো আসো এই যে নেও, আব্বু আসো আসো এই যে নেও, বাচ্চাটা চলে এসেছে, বা হাতে মায়ের কিছুই ছিল না, মা কোলে নিয়ে নিয়েছে, তাআলা রাসূল বলছেন একজন মিথ্যাবাদিনী মহিলা।